সারাদিন বললাম কোথাও যাব না, আজকে বাসায় থাকবো, কোথাও যাব না যাব না বলে সন্ধ্যার আগে আগে রেডি হয়ে নিলাম আর একটু বাইরে গেলাম, ঘোরাঘুরি করে নিলাম। আসলে সপ্তাহে এক দুদিন ওর ছুটি থাকে আর আয়াত একটু ঘুরতে পছন্দ করে, আমারও ভালো লাগে। আজকে অন্যরকম ঝালমুড়িও খেলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো বাড়ির পাশে কলোনির দিকে এই জামিল মাদ্রাসার অপোজিটে রাস্তার, তো এখানে হচ্ছে ঝালমুড়ি, পিৎজা, লাইভ পিৎজা হয়। আপনারা অর্ডার দিলে মানে সামনে দাঁড়ায় থাকে, ওরা বানায় দেয়। তো এর আগে পিৎজা খেয়েছি, পিৎজাটা ভালো ছিল। মেয়ে আবার পিৎজা খাবে। তো পাশে হচ্ছে যে এখানে ঝালমুড়ি বানাচ্ছিল, স্পেশাল ঝালমুড়ি। তো ভাবলাম একটু খায় খেয়ে দেখি কেমন লাগে। তো এখানে ডিম দিয়ে স্পেশাল মানে মাখায়, ওদের আরও মশলা টশলা দিয়ে মাখায়, উপর দিয়ে আবার ডিমের একটু ইয়া ঝুরি করে দেয়, সঙ্গে চানাচুর দেয়। তো অনেক কিছু দিয়ে মাখায়, মাখায় একটা ইয়া করে বিভিন্ন আর কি প্রাইজে বিক্রি করে। তো আমরা তিরিশ টাকার প্রাইজের যেটা ডিম দিয়ে সেটা নিলাম, যে খেয়ে দেখি আগে কেমন। তো একটু ভালোই ছিল, খুব খারাপ না। তারপরে পিৎজা নেওয়া হয়েছে। এদিকে দেখি মেলা লেগে গেছে। শীত এখনও কিন্তু পুরোপুরি আসেনি, মানে শীতের প্রভাব এখনও পড়েনি, কিন্তু মেলা শুরু হয়ে গেছে। বগুড়ায় কিন্তু প্রচুর মেলা হয়, প্রচুর। এখন তো মানে মেন শহরে হলো, আবার এখান থেকে আবার ওরা পার্শ্ববর্তীতে যাবে এরকম। তো এই যে পিৎজাটা আমরা বানাই বাসায় নিয়ে আসছি, ওখানে খাইনি আর, কারণ দেরি হয়ে যাচ্ছিলো ওর বাবার। এইদিকে হচ্ছে মেয়ে পিৎজা খাবে, বললাম যে আজকে নিও না, ও বাইরে গেলেই পিৎজা খাবে, ও পিৎজা খুব পছন্দ। তো এখানে চিজ দেয়, মানে লাইভ আপনি দাঁড়িয়ে থাকায় দশ থেকে পনেরো মিনিটের মধ্যে ওরা মেক করে দেয়। সব কিছু ওদের রেডি করা থাকে আর কি, আপনাকে একে ওভেনে দিয়ে সুন্দরভাবে মেক করে দিবে। তো বাসায় আনার পরে যে খাবে, উপরে চিজ প্রচুর দেয়, মানে দাম হিসেবে পিৎজাটা অনেক মজার, খুবই মজার, একদম কম রেঞ্জের আর কি দাম। তো এখানে আমি আর আমার মেয়ে খাচ্ছি, খাবো আর কি। ছোটো পিৎজা, এটা খুব বেশি বড় পিৎজা না। তো আমার কাছে কিন্তু ভালোই লাগে, আমার মেয়েও পছন্দ করে এবং হাইজিনিক ভালোই মোটামুটি ওরা মেনটেন করে, দেখলাম যেটা পরিষ্কার পরিচ্ছন্নতা, যার কারণে আমি আর দ্বিতীয়বার আবার নিচ্ছি যে নাও, ভালো লাগবে, সব কিছু মিলে ঠিক আছে, তুমি নাও। আচ্ছা, এটা হচ্ছে কোথায় আমি বলতেছি, কলোনি, যে জামিল মাদ্রাসার রাস্তার যে গেটটা আছে সেটার অপোজিটে, হেলথ সিটির ওই দিকে আর কি, ক্লিনিক একটা আছে হেলথ সিটি, ওই দিকে বসে ওরা সন্ধ্যার পর। আর এই কলোনির দিকে অনেক ফাস্টফুডের দোকান, অনেক ভাজা পোড়ার দোকান, চুনো চপ, অনেক কিছু নিয়ে বসে। বরাবরই বলি যে বাইরের জিনিস খাবো না, কিন্তু না, কোনো না কোনোভাবেই বাইরের জিনিস খাওয়া হয়ে যায়। আমার মেয়েও পছন্দ করে, আমিও করি। আসলে যতই মনে মনে ইয়া করি না কেন যে বাইরে কোনো কিছুই খাবো না, বাসার তৈরি সব কিছু খাবো, কিন্তু দেখলে আসলে ওগুলো কিচ্ছু মনে থাকে না যে এটা খাবো না, এটা বলছিলাম বা এটা এরকম। অনেক ভিডিও দেখি ফেসবুকে, অনেক কিছু উল্টাপাল্টা খাবারে মিশায়, তারপর মনে ওগুলো ভুলে যায় আর কি, খাওয়ার <laughs> ওগুলো মনেই থাকে না। এরকম কার কার হয় বলেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।